আমার হাজব্যান্ড সেমাই খেতে একদমই পছন্দ করে না। সেমাই, ফিরনি, পায়েস এগুলো তো আর একদমই পছন্দ না। তো ভাবলাম এবার ঈদে এমনভাবে সেমাই রান্না করব যাতে সে অবশ্যই খায় এবং খেয়ে অনেক প্রশংসা করে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? চলেন আজকে দারুণ স্বাদের একটা সেমাই রান্না করি। তো আমি এখানে প্যানের মধ্যে 2 চা চামচ ঘি দিয়ে কিছু বাদাম এখানে আমি ভেজে নিচ্ছি। এখানে কাজু, পেস্তা, আমন্ড 3 রকমের বাদামই আছে, এগুলো আমি ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। ঘি অথবা বাটার যে কোনো একটাতে ভাজলেই হবে। এগুলো ভেজে উঠিয়ে নিব। তারপরে সেম কড়াইতে আমি এখানে একটা বনফুলের লাচ্ছা সেমাইয়ের এক প্যাকেট দিয়ে দিয়েছি। দিয়ে এটার মধ্যে আবার 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে সেমাইটাকে আস্তে আস্তে খুব অল্প আঁচে ভাজতে হবে। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ, আর এখানে প্রয়োজন মতো চিনি দিয়ে দিব। চিনিটা হচ্ছে স্বাদ মতো আর কি। এখানে আমি 2 টেবিল চামচে দিয়েছি। মিষ্টি জাতীয় খাবার মানেই মিষ্টি, মিষ্টি জাতীয় খাবারটা আসলে মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তো এই ঘিয়ের মধ্যেই আমি সেমাই, চিনি আর গুঁড়া দুধ একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নেব বলতে এটাকে আমি আসলে খুবই অল্প আছে এটাকে ভাজবো, বেশি আঁচ দিলে কিন্তু এটা একদমই পুড়ে যেতে পারে। তা আমি কিন্তু পরে আবার একটু গুঁড়া দুধ দিয়েছি। এই সেমাইটার মধ্যে গুঁড়া দুধটা একটু বেশি দিলে ভালো লাগে আর কি। তো সেমাইটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটা বাটিতে আমি অর্ধেক সেমাই বাটিতে নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালো করে চেপে চেপে এটাকে সেট করে নিব। এই যে একটু অন্যরকমভাবে সেট করে নিয়েছি। আসলে আমার হাজব্যান্ড মিষ্টি জাতীয় খাবারটা তেমন পছন্দ করে না আর কি, এজন্য সে সেমাই খেতে চায় না। তো ওদিকে সেমাইটা আমি সেট করে এসে এখানে আমি 1 লিটারের মতো দুধ নিয়েছি। দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আর 2 টেবিল চামচ দিয়েছি গুঁড়া দুধ। এখন কিন্তু আমি চুলার জালটা এখনও ধরাই নাই এমনিতেই। তারপরে এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচের মতো ডানো যেই ক্রিমটা পাওয়া যায় ওই ক্রিমটাই আমি এখানে দিয়ে দিয়েছি। তারপরে এখানে 3 টেবিল চামচের মতো আমি কনডেন্স মিল্ক দিব। এটা হচ্ছে চিনির রিপ্লেসমেন্ট আর কি। তো চিনিও দিতে পারেন, তবে চিনি দিলে অনেক সময় দুধটা পাতলা হয়ে যায়, তো অনেক সময় লাগে জাল করতে। তো সেক্ষেত্রে কনডেন্স মিল্ক দিলেই ভালো। তো সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো হ্যান্ড উইস্ক দিলে মিশিয়ে নিলে ভালো হয় আর কি, তাড়াতাড়ি সব কিছু মিশে যায় যাতে কোনো প্রকারের লাম্পস না থাকে। কাস্টার্ড পাউডার আর হচ্ছে কর্নফ্লাওয়ার দুটোই কিন্তু খুব তাড়াতাড়ি দলা পেকে যায়। এই পর্যায়ে আমি চুলার আঁচটা দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়তে নাড়তে আমি এটাকে অনেক ঘন একটা লিকুইডে পরিবর্তন করব। এটা কিন্তু বারবার নাড়তে হবে, কারণ কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ারের কারণে কিন্তু এটা ঘন হয়ে আসবে, তলা কিন্তু লেগে যাবে। এই জন্য অনবরত নাড়তেই থাকতে হবে। এই যে দেখুন, নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, আরও একটু ঘন করতে হবে। তো এই যে দেখুন, এটা খুব হেভি একটা ক্রিমে পরিণত হয়েছে। এটা খেতে, এমনিতেই খেতে কিন্তু অনেক মজা আসলে। তো এই তো এখন দেখুন কতটা পরিমাণ ঘন হয়ে গেছে। আমার যতটুকু প্রয়োজন ঘনত্বের, ঠিক ওই রকম ঘনই কিন্তু এটা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, তার কারণ এটা এমনিতে ঠান্ডা হলে আরও ঘন হবে। এখন আমি ওই যে সেট করে রেখেছিলাম সেমাইটা, ওই সেমাইয়ের উপরে আমি অল্প অল্প করে আমি ঢেলে দেব। এটা আসলে চেষ্টা করবেন যতটা পরিমাণ গরম গরম এটাকে ঢালার জন্য, তাহলে গরম গরম ঢাললে খুব তাড়াতাড়ি এটা খুব সুন্দর হয়ে সেট হয়ে যায়। আপনারা কি কখনো এভাবে সেমাই ট্রাই করেছেন? অবশ্যই যারা পাকা রাঁধুনি তারা কিন্তু বুঝে গেছেন এটা কি সেমাই আমি রান্না করছি। জি, অফকোর্স নবাবী সেমাই। আসলে এই সেমাইটা এত ভালো হয় খেতে। তো হাজব্যান্ড যেহেতু সেমাই খায় না, সেই কারণে আমি এটা আসলে ট্রাই করেছি, দেখি এটা সে খায় কিনা। আমি যদি জানতাম যে সে এত পছন্দ করবে এটা, আমি তো অনেক আগেই বানিয়ে খাওয়াতাম তাকে। এখন উপরে এই ক্রিমটার উপরে আমি আর যে সেমাইগুলো একটু রেখে দিয়েছিলাম ওটা উপরে খুব ভালো করে ছড়িয়ে দিয়ে আলতো করে চেপে চেপে দিয়ে দিলাম। এখন ড্রাই ফ্রুটগুলো আমি খুব সুন্দর করে একটু গার্নিশ করে নিচ্ছি। এটা আপনার যেভাবে পছন্দ এভাবেই সাজাতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আমার মতো করে একটু সাজিয়ে দিচ্ছি আর কি, দেখার সৌন্দর্যে। তো আসলেই এটা খুবই মজা, কারণ উপরে যে সেমাইটা হয়, উপরে এবং নিচে সেমাইটা হচ্ছে দুধ আর চিনি দিয়ে কিন্তু সেমাইটা মিক্স করা আছে। আর মাঝের যে ক্রিমটা যে কি অসাধারণ লাগে খেতে, সেটা তো একবার ট্রাই কেউ না করলে বুঝতেই পারবে না। আমার হাজব্যান্ড খেয়ে তো বলছে যে এটা কিভাবে করেছো, এত মজা হয়েছে। সেমাই তো সচরাচর আমরা সেমাই কীভাবে খাই, লিকুইডে সেমাই কিন্তু আমরা সবাই খাই, দুধ জাল করি, নারকেল দিয়ে বাদাম দিয়ে, তারপর সেমাই দিয়ে একটু লিকুইড করে করে আমরা খেয়ে ফেলি। এভাবে কিন্তু সচরাচর সেমাই খাওয়া হয়, সবাই এরকমভাবেই খায়। এরকম একটু ইউনিকভাবে কিছু করলে যে সেমাই খেতে পছন্দ করে না, সেও কিন্তু খুব পছন্দ করে খাবে। আর আমার দেবরের কথা কি বলবো, সে তো মিষ্টি জাতীয় খাবার এমনিতেও খুব পছন্দ করে। সেমাই, ফিরনি, পায়েস, তারপরে যে কি বলে মুরব্বা, এগুলো তার খুবই পছন্দ। আর সে তো খুশিতে বাকবাকুম হয়ে গেছে এই মজার একটা খাবার দেখে। আজ এ পর্যন্ত, দেখাবো অন্য দিন। আল্লাহ হাফেজ।